বাঁশির শব্দ শোনা যায়, বাঁশির সুরে বিনোদিনী পাগল হয়ে যায় গো। কোন বনে বাজায় বাঁশরি। ওই তার চরণে নূপুর, হাঁটিতে চলিতে গো শুনি নূপুরের ধ্বনি গো। কোন বনে বাজায় বাঁশরি। ওই পাড়েতে থাকো তুমি, এই পাড়েতে আমি, আমি যে অবলা নারী, সাঁতার নাহি জানি গো। কোন বনে বাজায় বাঁশরি। অষ্টঅঙ্গনি বাঁশের বাঁশি, তাতে নয়টি ফুটা, কি করে জানবো বাঁশি আমার নামটি রাধা গো। কোন বনে বাজায় বাঁশরি। গোসাই ইন্দু হরনাথ পান গোস্বামী চরণ ধোয়াই, পুষ্প চন্দন দিয়ে গো চরণ হৃদয়ে বসাই গো। কোন বনে বাজায় বাঁশরি। গোসাই মদন মোহন পান গোস্বামী চরণ ধোয়াই, পুষ্প চন্দন দিয়ে গো চরণ হৃদয়ে বসাই গো। কোন বনে বাজায় বাঁশরি। ওই তার চরণে নূপুর, হাঁটিতে চলিতে গো শুনি নূপুরের ধ্বনি গো। কোন বনে বাজায় বাঁশরি। গোসাই ব্রজনাথ পান গোস্বামী চরণ ধোয়াই, পুষ্প চন্দন দিয়ে গো চরণ হৃদয়ে বসাই গো। কোন বনে বাজায় বাঁশরি। গোসাই ঠাকুর চাঁদ পান গোস্বামী চরণ ধুয়ায়, পুষ্প চন্দন দিয়ে গোচরণ হৃদয়ে বসাই গো, কোন বনে বাজায় বাঁশরি। কালা চাঁদ পানি গোস্বামী চরণ ধুয়াই, পুষ্প চন্দন দিয়ে গোচরণ হৃদয়ে বসাই গো, কোন বনে বাজায় বাঁশরি। চন্দ্রনারায়ণী পান গোস্বামী চরণ ধুয়াই, পুষ্প চন্দন দিয়ে গোচরণ হৃদয়ে বসাই গো, কোন বনে বাজায় বাঁশরি।
চুইংগাম ঢুকে যাবে গলায়।
শ্যামাচরণে পান গোস্বামী চরণ ধুয়াই, পুষ্প চন্দন দিয়ে গোচরণ হৃদয়ে বসাই গো, কোন বনে বাজায় বাঁশরি। বাঁশির শব্দ শোনা যায়, বাঁশির সুরে বিনোদিনী পাগল হয়ে যায় গো, কোন বনে বাজায় বাঁশরি। গোসাই রাধা কৃষ্ণ পান গোস্বামী চরণ ধুয়ায়, পুষ্প চন্দন দিয়ে গোচরণ হৃদয়ে বসাই গো, কোন বনে বাজায় বাঁশরি। গোসাই রূপ কবিরাজ পান গোস্বামী চরণ ধুয়ায়, পুষ্প চন্দন দিয়ে গোচরণ হৃদয়ে বসাই গো, কোন বনে বাজায় বাঁশরি। গোসাই মুকুন্দ দাসে পান গোস্বামী চরণ ধুয়ায়, পুষ্প চন্দন দিয়ে গোচরণ হৃদয়ে বসাই গো, কোন বনে বাজায় বাঁশরি। গোসাই
ও বাবা,
কৃষ্ণ দাসে কবিরাজ পানি গোসাই চরণ ধুয়ায় পুষ্প চন্দন দিয়ে গো
দেখি। পড়ো।
সাথী পরি দে।
বসাই। কোন বনে
বাহ, হেভি।
একদম ঠিক পায়ে, একদম ঠিক মানিয়েছে, সুন্দর।
বাজায় গোসাই।
প্যাকেটটার মধ্যে ঢুকিয়ে রেখে দে যখন
রঘুনাথে ভট্ট পানি গোস্বামী
কি করছিস? ও
তোমার গান করছে, আমি ভিডিও করছি।
চরণ ধুয়ায় পুষ্প চন্দন
কত নিয়েছে এটা সাথী? 100 টাকার উপরে হবে।
100 টাকা করতে এসছে।
দিয়ে গো
তাহলে
পিনটা দেখ।
চরণ হৃদয়ে বসাই গো।
250 টাকা।
ওই তো এরকম 200 টাকা।
বনে বাজায় বাঁশরি গোসাই, শ্রী শ্রী রূপ পানি গোস্বামী চরণ ধুয়ায় পুষ্প চন্দন দিয়ে গো চরণ
100 টাকা ওই স্যান্ডেলই হয় না। ও, আমাকে দেখা।
ভালো করে দি, ঠামার ওই চৈত্রা ছিঁড়ে গেছে, ওই জন্যই আনলি নাকি?
হৃদয়ে বসাই গো। ছিঁড়ে নেই।
আটা উঠে গেছে।
মন বনে বাজায় বাঁশরি গোসাই, মাতা পিতা পানি গোস্বামী চরণ ধুয়ায় পুষ্প চন্দন দিয়ে গো চরণ হৃদয়ে বসাই গো। কোন বনে বাজায় বাঁশরি।
দাঁড়াও ঠাকুমার পাশে।
চরণে নপুর হাঁটিতে চলিতে গো শুনি নপুরের ধ্বনি গো। কোন বনে বাজায় বাঁশরি। এই বাঁশির শব্দ শোনা যায়, বাঁশির সুরে বিনোদিনী পাগল হয়ে যায় গো। কোন বনে বাজায় বাঁশরি। এই পারেতে থাকো তুমি, এই পারেতে আমি, আমি যে অবলা নারী সাঁতার নাহি জানি গো। কোন বনে বাজায় বাঁশরি। অষ্টঅঙ্গুলি বাঁশের তাতে নয়টি ফুটা, কি করে জানবো বাসি আমার নামটি রাধা গো, কোন বনে বাজায় বাঁশরি। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আরো কত কিছু কয় এরা, ভাগবত গীতা কয়, সাধু গুরু অনেক কিছু কইতে পারে কইবে।
ওই যে ওই দিদাটা ওই যে আসে আসে ওই ভোরের যে কীর্তনগুলি হয়, ওই যে ভোর হলো নিশি জাগো নগর বাসি জাগিয়া লহ গোরা নাম নেই, ওই এই একটু একটু শুনে শুনে ওই উনি অনেক কিছু গান বেশ করে, আমরা শুনি ওইগুলো।
কে?
ওদের নারায়ণের শাশুড়িটা আর তামাল ঢালে বসে বাজাই।